আজ সোমবার 27শে ফাল্গুন 2024 সালের 11ই মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক্মিবন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতায় ভুগছেন তারা আজকের দিন শুধু নয়, প্রত্যেক দিন 108 বার করে আপনারা অন্তত পক্ষে দুপুরের টাইমে এবং সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন। অবশ্যই বিভিন্ন ধরনের রোগ শোক অসুস্থতা থেকে 100% রিলিফ আপনারা পেয়ে যাবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। অন্যথায় প্রত্যেককেই উচিত এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ না করতে পারলেও অন্তত কানে শোনা, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ইউটিউব বা কোনো প্রকার মিউজিক অ্যাপে গিয়ে আপনারা আধ ঘন্টা ধরে শুনুন, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। তবে হ্যাঁ, যদি আপনারা খুব ভাবনা চিন্তা না করে যদি বাজেটের সাথে যদি অর্থকে বিনিয়োগ না করেন তাহলে কিন্তু খরচ মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আলাপ আলোচনা করে তবেই এগিয়ে যাবেন। আজ আপনাদের উচিত চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ আপনাদের পক্ষে থাকলেও আজ কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের চাপ থাকলেও করে ফেলুন। আগামী সময়ে এগুলি কিন্তু আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। সন্দেহ বাতিক হলেই মারাত্মক ক্ষতি। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আপনার নাতি নাতনিরা আজ আপনার প্রাণ প্রাচুর্য খুশির উৎস হতে চলেছে। আপনার কাছের কোনো মানুষ আপনাদেরকে প্রতারিত করতে পারে, সাবধান থাকবেন। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন। কোনো বিষয়ে তাড়াহুড়ো হটকারিতা করলেই মারাত্মক ক্ষতি। অবসরকালীন সময় আকর্ষণীয় ম্যাগাজিন সাহিত্য পড়ে কাটান বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন।